My dear friends, welcome to my channel ASIM THE INFINITY. আজকে আমরা দ্বাদশ শ্রেণীর ক্লাস টুয়েলভের স্পর্শক অভিলম্বের দুটো গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করে দেখাবো। প্রথম অঙ্কটা হচ্ছে তোমার x square plus y square plus two g x plus two f y plus c equal to zero। এই বৃত্তের বহিস্থ একটি বিন্দু এক্স ওয়ান ওয়াই ওয়ান থেকে অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্যের বর্গ নির্ণয় করো। তো যেখানে দেওয়া আছে g square plus f square minus c greater than zero। আমরা এখানে ছবিটা আঁকলাম, বৃত্ত কেন্দ্র সি বিন্দু দিয়ে ধরেছি আমি। সি বিন্দু বৃত্তের, যে বৃত্তের সমীকরণটা দেওয়া আছে তার কেন্দ্রবিন্দুর স্থানাঙ্ক মাইনাস জি মাইনাস এফ হবে, এটা বুঝতেই পারছো। বহিস্থ বিন্দু P x one y one দেওয়া হয়েছে। এবারে সিটি ব্যাসার্ধ বৃত্তের, বহিস্থ বিন্দু পি, সেটাকে এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরেছি থেকে প্রদত্ত বৃত্তে একটি স্পর্শক পিটি অঙ্কন করলাম আমরা। টি হলো বৃত্তের উপর অবস্থিত স্পর্শবিন্দু এবং সিটি হচ্ছে কি তোমার ব্যাসার্ধ। পিটি হচ্ছে স্পর্শক এবং সিটি হচ্ছে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। তাহলে সিটি লম্ব পিটি হবে, কারণ হচ্ছে স্পর্শক এবং স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্ব হয়। তাহলে স্পর্শক এবং স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্ব যেহেতু, তার জন্য পিটি লম্ব সিটি হবে। তার মানে কি, পিসিটি ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ, যেখানে টি কোণটা সমকোণ, এটা বলার অপেক্ষা রাখে না। আর তোমার পিসি হচ্ছে অতিভুজ, তার মানে পিটি স্কোয়ার সমান হবে CP square minus CT square। তাহলে সিপি হচ্ছে তোমার, সিপির দৈর্ঘ্য কী হবে? তাহলে মাইনাস জি মাইনাস এফ বিন্দু থেকে এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দু যে দূরত্ব, সেই দূরত্বের সূত্র বসানো হয়েছে x one plus g whole square plus y one plus f এর whole square minus CT square। CT square মানে সিটি তো বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ কি root over g square plus f square minus c, তার হোল স্কোয়ার করা হয়েছে। এবারে দেখতে পাচ্ছি আমরা কি, তাহলে পিটি স্কোয়ার সমান কি হলো x one square plus y one square plus c plus two g x one plus two f y one। তাহলে স্পর্শক পিটি এর দৈর্ঘ্যের বর্গ মানে পিটি স্কোয়ার, পিটি স্কোয়ার মানে কি স্পর্শক পিটি তার বর্গ, পিটি স্পর্শকের দৈর্ঘ্যের বর্গ, সেটা হচ্ছে কি x one square plus y one square plus two g x one plus two f y one plus c। এইটা নির্ণয় করলাম আমরা, স্পর্শকের দৈর্ঘ্যের বর্গ বেরোলো।
এর পরের অঙ্কটা প্রমাণ করো যে ওয়াই স্কোয়ার সমান four a whole into x plus a sine x by a এর উপর অবস্থিত যে সকল বিন্দুতে স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল, তা একটি অধিবৃত্তের উপর অবস্থিত, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা অধিবৃত্তের সমীকরণ, মানে যে সমীকরণটা দেওয়া আছে সেটা লিখলাম, ওয়াই স্কোয়ার সমান four a whole into x plus a sine x by a। তো ডেরিভেটিভ করলাম উইথ রেসপেক্ট টু এক্স। তাহলে two y dy by dx সমান কী হবে? Four a plus four a square sine x, sine এক্সের ডেরিভেটিভ কস এক্স, তাহলে কস এক্স বাই এ। এবারে এক্স বাই এ এক্স, তার ডেরিভেটিভ হবে ওয়ান বাই এ। সেখান থেকে কাটাকুটি করলে আমরা পেয়ে যাচ্ছি কি? ওয়াই ডিওয়াই বাই ডিএক্স সমান two a plus two a cos a by a, cos x by a, sorry। তাহলে two a plus two a cos x by a। এবারে তার মানে ডিওয়াই বাই ডিএক্স সমান কী হচ্ছে? টু এ হোল ইন্টু, মানে টু এটা কমন নিয়ে নিলাম আমরা, one plus cos x by a by root over four a whole into x plus a sine x by a। কারণ কি? ওয়াইয়ের মান তো আমরা, ওয়াই স্কোয়ার যেহেতু four a x plus a sine x by a, তার মানে ওয়াই হচ্ছে root over four a whole into x plus a sine x by a। সেটা সরাসরি বসিয়ে দেওয়া হয়েছে, এই জন্য ব্র্যাকেটে লিখে দিয়েছি যেহেতু বলে। যেহেতু স্পর্শকগুলি এক্স অক্ষের সমান্তরাল, অতএব স্পর্শকগুলির প্রবণতা ডিওয়াই বাই ডিএক্স জিরো হবে। অতএব dy by dx equal to zero, এটা ইমপ্লাই করছে কি? তার মানে লবটা জিরো, তার মানে two a whole into one plus cos x by a equal to zero। সেখান থেকে আমরা পাচ্ছি কস এক্স বাই এ সমান মাইনাস ওয়ান। এখান থেকে কী পাচ্ছি আমরা? এক্স বাই এ সমান পাই, তাহলে এক্স সমান এ পাই। অতএব ওয়াই স্কোয়ার সমান four a whole into a pi plus a sine a pi by a। মানে এক্স, আমরা যে এক্সের ভ্যালুটা পেয়েছি, সেই এক্সের ভ্যালুটা বসিয়ে দিলাম। তাহলে এখান থেকে সরল করে আমরা পেলাম হচ্ছে ওয়াই স্কোয়ার সমান ফোর এ স্কোয়ার পাই। এখন ওয়াই স্কোয়ার সমান কি তাহলে? টু এ রুট ওভার পাইর হোল স্কোয়ার, তাহলে সমান ফোর এ স্কোয়ার পাই সমান four a into a pi। এবারে এক্স সমান আমরা এ পাই পেয়েছি, তাহলে four a into a pi, তার মানে কি হচ্ছে? ফোর এ ইন্টু এ পাইয়ের বদলে এক্স বসালাম। তাহলে ওয়াই স্কোয়ার সমান কী হলো? ফোর এ এক্স। অতএব বিন্দুগুলির সঞ্চারপথ একটি অধিবৃত্ত এবং অধিবৃত্তের সমীকরণ কী হলো? ওয়াই স্কোয়ার সমান ফোর এ এক্স।
তোমরা এই অঙ্ক দুটো তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। 12 তোমাদের টেস্ট পরীক্ষা চলে এসেছে, মাধ্যমিক এরও টেস্ট পরীক্ষা, তোমাদের দুজনেরই টেস্ট পরীক্ষা একসঙ্গে হবে, দুটো ক্লাসেরই। ভালো করে পড়াশোনা করো। ধন্যবাদ।